দিন কায়েমের শপথ নিন, ইসলামী শ্রমিক আন্দোলনে যোগ দিন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নগর ও থানা দায়িত্বশীল তারবিয়াত অনুষ্ঠিত। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম এর সভাপতি আলহাজ মোহাম্মদ আমিরুল হক এর সভাপতিত্বে আলহাজ মোহাম্মদ মাহবুব ইসলাম সাধারণ সম্পাদক ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম এর সঞ্চালনায় উক্ত তারবিয়াত অনুষ্ঠিত হয়। নগর ও থানা দায়িত্বশীল তারবিয়াতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রকৌশলী আলহাজ মোহাম্মদ সাইফুল ইসলাম, কেন্দ্রীয় অর্থ ও প্রকাশনা সম্পাদক ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ। বিশেষ অতিথির বক্তব্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন।
আল্লাহ রসুল যেমন তার সাহাবীদেরকে নিয়ে দিন কায়েমের জন্য কাজ করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রসুলের সাহাবীদের নমুনায় বাংলাদেশ জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার চেষ্টায় একইভাবে কাজ করে যাচ্ছেন। আমাদের মেহনতি মানুষের সংগঠন, শ্রমজীবী মানুষের সংগঠন, এখলাসওয়ালা মানুষের সংগঠন। আমরা এক একজন এক একজন দিনের দায়ীর মতো কাজ করি এই সংগঠনে। আমাদের সংগঠনের নেতাকর্মীদের দেখলে চক্ষু শীতল হয়ে যায়। সামনে দেখে যারা থাকে প্রত্যেকেই দাড়ি টুপিওয়ালা, প্রত্যেকের চেহারার মধ্যে কেমন যেন একটা নূর থাকে। অন্য সংগঠনে দেখবেন আপনারা বিভিন্ন টিভি প্রোগ্রামে বা রাস্তাঘাটে যখন প্রোগ্রাম হয় দেখবেন যে চেহারার মধ্যে কোনো নুর নাই, মনে হয় যে এই বিড়ি খাওয়া, মদ খাওয়া, হিরুঞ্চি গাঞ্জুটি সব ভাড়া করে না প্রোগ্রামে দাঁড় করে রাখছে। একজন নামাজি লোক পাওয়া মুশকিল। আলহামদুলিল্লাহ আমাদের যেইখানে যে প্রোগ্রামই হোক, জেলায়, থানায়, মহানগরে, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে দিন প্রিয়, ইসলাম প্রিয়, হ্যাঁ একদম টুপি দাড়িওয়ালা মানুষ দিয়ে ভরপুর থাকে। এটা আসলে একটা কবুল সংগঠনের লক্ষণ। আসলে পীর কেমন হবে তার মুরুদ দেখলেই বোঝা যায়। আমাদের দেখলে বোঝা যায় যে আমাদের শায়েখে চরমোনাই মর্তবা আল্লাহ পাক কত দিয়েছেন। আমরা আমরা যে আসলেই একজন হক্কানি পীরের সহবতে আছি তার প্রমাণ আমরা নিজেরাই। আমরা আমাদের এই আমল আখলাককে ধরে রাখবো। আমাদের সংগঠনের মূল হচ্ছে এখলাস, আমাদের সংগঠনের মূল হচ্ছে ইমান আমল। আমরা ইমান আমলকে বানাবো ভাই, ইমান আমলকে শক্ত করব, মজবুত করব। আমরা সবাই আগে নেক হব, পরে এক হব। নেক এবং এক যদি আমরা হইতে পারি, আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
নগর ও থানা দায়িত্বশীল তারবিয়াত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নগর দায়িত্বশীল ও থানা শাখার দায়িত্বশীলগণ। উক্ত তারবিয়াত অনুষ্ঠান দোয়া মোনাজাতের মাধ্যমে শেষ হয়।